১৪ দেশে ভিসা না দেওয়ার সতর্ক করলেন বাংলাদেশের সরকার। আসলে কোন দেশগুলোতে যে ভিসা না দেওয়ার কথা বললেন সেই দেশগুলো সম্পর্কে জেনে নেব। আসলে যে ১৪ দেশে নাগরিকদের ভিসা দিতে সতর্ক করলো সরকার। আসলে যে বাংলাদেশের সরকার আছে তিনি যে দূতাবাস থেকে যে ভিসাগুলো দেওয়া হবে, আসলে কি কারণে এই ভিসাগুলো বাতিল করা হলো বা যে ১৪ দেশে দেওয়ার জন্য সতর্ক করা হলো সেই বিষয়ে জেনে নেব। বিশ্ব ইজতেমা উপলক্ষে ১৪ দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্ক নিয়েছেন বরাক। মূলত অপ্রত্যাশিত এবং পরিস্থিতি এড়াতে এ ধরনের পদক্ষেপ। আসলে যে পদক্ষেপ তারা যে বিশ্ব ইজতেমা উপলক্ষে কিন্তু ১৪ দেশের ভিসা দিতে তারা সতর্ক করেছে যেন এই ১৪ দেশে ভিসা না দেয়। আসলে কোন দেশগুলোতে দেবে না সেই দেশগুলো সম্পর্কে আমরা একটু জেনে নেব। সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের ইমিগ্রেশন শাখার উপসচিব কানিজ ফাতেমা সই করা বিদেশে বাংলাদেশের সব মিশনের রাষ্ট্রদূতদের নিকট পাঠানোর চিঠিতে এই সতর্কতা জানানো হয়েছে। আসলে যে রাষ্ট্রদূত, আসলে যে মিশনের সেই রাষ্ট্রদূতের কাছে যে সব প্রত্যেকটা চিঠি তিনি এই চিঠিগুলো পাঠিয়ে জানিয়ে দিয়েছে আসলে ১৪ দেশের নাগরিকদের কিন্তু এ ধরনের ভিসা দেওয়া হবে না। যে ইজতেমা, বিশ্ব ইজতেমা উপলক্ষে বাংলাদেশে যে ইজতেমা হবে সেই উপলক্ষে কিন্তু সেই বিষয়টি তিনি জানিয়েছেন। চিঠিতে জানানো হয়েছে, Nigeria, Syria, England, Iraq, Sodium, Lebanon, Afghanistan, Sudan, Libya, Chad, Mali, Tunisia, ফিলিস্তিন, ইরানের মতো রাষ্ট্র নাগরিকদের আবেদন জমা নেওয়ার প্রাসঙ্গিক নথিপত্র সঠিকভাবে যাচাইয়ের পর তবেই দেওয়া যেতে পারে ভিসা। আসলে যে দেশগুলোর কথা একটু আগে আমি জানিয়ে দিলাম, এদের সঠিকভাবে যদি কাগজ পায় বা নথিপত্র যদি সঠিকভাবে পায় তাহলে তাদেরকে কিন্তু তারা ভিসা দেবে, সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছেন। বিশ্ব ইজতেমা আয়োজন নিয়ে গত ৪ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অনুষ্ঠিত সভায় এসব জরুরি সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। সভায় কার্য থেকে এসব তথ্য জানা গেছেন। সভায় সিদ্ধান্ত হয় সব বিদেশি অতিথি এবং তালিকার নাম, পাসপোর্ট নম্বর ও জাতীয় জন্ম নিবন্ধন, পাসপোর্ট ইস্যুর তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ সহ সব তথ্য আগামী ২০ ডিসেম্বর আগে সুরাহে নিজাম তাবলিগ জামায়াত বাংলাদেশ থেকে এসবিকে স্পেশাল ব্রাক পাঠাতে হবে। আসলে যে তাদেরকে স্পেশাল ফোর্স এবং পাঠাতে হবে। উল্লেখ যে ২০২৫ সালে ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমা প্রথম পর্ব, ৭ থেকে ৯ ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। টঙ্গী তুরাগ তীরের ইজতেমা প্রথম পর্বে জমায়েত পরিস্থিতি এবং যে বিশ্ব ইজতেমা হবে যেখানে যে কঠোর নিরাপত্তা এবং যে ১৪ দেশের নাগরিক যে তাদেরকে সতর্ক করে দিয়েছে যে ভিসার জন্য তারা যদি তাদের নথিপত্র বা কাগজপত্র যদি সঠিকভাবে পায় তাহলে তাদেরকে কিন্তু ভিসা দেবে বা মেয়াদ উত্তীর্ণ, যেন মেয়াদ উত্তীর্ণ কোনো ভিসা না থাকে সেই বিষয়টি।